চরণপুর খোলামুখ খনিতে অবৈধভাবে কয়লা তুলতে গিয়ে ভূমিধস, মৃত্যু দুইজনের। বৃহস্পতিবার রাত এগারোটার দিকে ইসিএল এর চরণপুর ওসিপিতে অবৈধভাবে কয়লা কাটার সময় ভূমিধসে দুইজনের মৃত্যু হয়। স্থানীয় লোকজনের মতে তিনি গৃহস্থালির ব্যবহারের জন্য কয়লা সংগ্রহ করতে গিয়েছিলেন এবং এই সময় কয়লার চাল পড়ে ঘটনাস্থলে মারা যান ওই দুজন। তবে স্থানীয়দের সহায়তায় অবৈধ কয়লা খনি থেকে মৃতদেহটি বের করা হয়। সূত্রের খবর, পুলিশ মৃতদেহটি আটক করে ময়নাতদন্তের জন্য জেলা হাসপাতালে পাঠিয়েছে। নিহতরা হলেন চরণপুর মেজিয়াবেদের বাসিন্দা গৌরব বাউরি, বয়স তেতাল্লিশ, এবং কাশিডাঙ্গা উপরপাড়ার বাসিন্দা সাধন বাউরি, বয়স তিরিশ। দুজনের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মৃত সাধনের বাবা অনিল বাউরি জানান, রাত এগারোটা নাগাদ তার ছেলে এবং তার পুত্রবধূ কয়লা আনতে গিয়েছিল, কিন্তু ছেলেটি সেখানেই এক দুর্ঘটনায় মারা যায়। তিনি নিয়মিত যেতেন না, যখনই বাড়িতে কয়লা থাকতো না তখনই সে কয়লা আনতে যেত। তবে এই ঘটনাটি অবৈধ খনির দিকে ইঙ্গিত করছে এবং এটি ইসিএল নিরাপত্তা কর্মীদের অবহেলার কারণ যে কিভাবে ওসিপির ভেতরে অবৈধ কয়লা খনির কাজ করা হচ্ছে এবং ইসিএল নিরাপত্তা বিভাগ এই বিষয়ে অবগত নয়।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি করে?
কয়লা আনতে গেছে আগুন ধরার জন্য, আর কয়লা আনতে গেছিল দুটি স্বামী স্ত্রী, নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে ওখানে হয়ে গেল এই দুর্ঘটনা।
কোথায় গেছিল কয়লা আনতে?
ও মাইনাসে
কটার ঘটনা এটা?
ওইটা মোটামুটি এগারোটায়।
তো ওরকম প্রায় যেত কি?
না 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 না, ও সময় যত যেদিন কয়লা নেয় সেদিন যেত, এরকম ডেলি যেত না।
ও তো রাজমিস্ত্রি করতো।
রাজমিস্ত্রি কাজ করতে আমাদের মিস্ত্রির সঙ্গে যোগাযোগ আছে।
আচ্ছা, কি নামটা
সাধন।
তোমার? নামটা কি?
আমার নাম অনিল বাউরি।